বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, অবৈধ থেকে বৈধ হওয়ার প্রথম যে কাজটি সেটি হচ্ছে কাফালা। আর কাফালা হতে গেলে দেখা যায় যে আপনার আকামা এক দুই তিন চার পাঁচ বছর তারও অধিক কম বেশি এক্সপায়ার থাকে। তো এই এক্সপায়ার থাকলে এই পেছনের আকামার খরচটা কোথায় যাবে? সেটা কি আপনার আকামাতে থাকবে, না আগের কফিলের কাছে থাকবে, না নতুন কফিল দিবে? সেই বিষয় নিয়ে আজ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে চলছে হুরুপ কেটে কাফালা হওয়ার একটি সময়। পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যারা হুরুপ খেয়েছেন তারাও হুরুপ কেটে কাফালা হতে পারছেন। আর পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত আছেন তাদেরকে সৌদি আরব সরকার হুরুপ কেটে টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে। এবং কারা কারা কাফালা হতে পারবেন, কারা কারা হতে পারবেন না সেই বিষয়ে ও ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলে সার্চ করে দেখতে পারেন। তবে আজকের এই বিষয়টা হচ্ছে, যখন এই হুরুপ কেটে কাফালার এই সময়টাতে যখন চারিদিকে প্রবাসীদের ভিতরে একটা আহ বৈধ হওয়ার একটি প্রবণতা দেখা যাচ্ছে, তখন সবচাইতে বেশি যে প্রশ্নটা সেটা হচ্ছে যে হুরুপ কাটতে গেলে, তলব দিতে গেলে তার আগের দুই তিন চার বছরের যে ইকামা ডিউ অর্থাৎ বাকি টাকাটা সেটা দেখাচ্ছে। এখন সেটা কিন্তু অনেক। আপনারা হয়তো জানেন না যে সৌদি আরবে যদি আপনি ছোট মহাসাসার হন কিংবা বড় মহাসাসার হন, যে কোনো সেক্টরেরই হন, উইদাউট ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার ছাড়া প্রত্যেকেরই কিন্তু আপনি যখন হুরুপ কাটতে যাবেন, আকামা এক্সপায়ার্ড হয়ে যাবে, তারপর হুরুপ কাটতে যাবেন, তখন আপনি যদি ছোট মহাসাসার মনে করে থাকেন যে আপনার মক্তবল আমেল একশো রিয়াল, এক বছরের একশো রিয়াল, দুই বছরের দুইশো রিয়াল, তিন বছরের তিনশো রিয়াল, না, it's your wrong thing, এটা আপনার ভুল ধারণা। কারণ হচ্ছে আপনি যখন আকামা এক্সপায়ার্ড হয়ে যাবে, it's automatically convert বড় মহাসাসায়। এটা বড় মহাসাসার মতোই আপনার আকামার ফিসটা জমতে থাকবে, সেটা আপনারা ভালো করেই জানেন। বড় মহাসাসার এক বছরের মক্তবল আমেলের খরচ কত? নয় হাজার ছয়শো রিয়াল।
তো এখন এক্সাম্পল যদি বলতে যাই যে যদি আপনার হুরুপ কাটতে কাটার পরে যখন নতুন কফিল আপনার কাফালা করার জন্য তলব দেয়, যদি আপনার দুই বছরের এক্সপায়ার থেকে থাকে তাহলে নয় হাজার ছয়শো রিয়াল প্লাস নয় হাজার ছয়শো রিয়াল কত? উনিশ হাজার দুইশো রিয়াল। সেটা এই কফিলের সার্ভারে দেখাবে, এই কফিলের যেই অ্যাকাউন্ট আছে অ্যাপসের সেখানে দেখাবে। এখানে এই মক্তবল আমেল তাকে শর্ত দিবে যে যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো শো করবে, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো হচ্ছে যে এই আমেলের আগের এই যে উনিশ হাজার দুইশো রিয়াল, অর্থাৎ দুই বছর তিন বছর হলে আরো যোগ করুন নয় হাজার ছয়শো রিয়াল, অর্থাৎ পেছনের যে আকামার মক্তবল আমেলের খরচটা সেটা কি তুমি বহন করতে রাজি আছো নাকি রাজি নেই? যদি তুমি বহন করতে রাজি থাকো তাহলে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক মারো, টিকমার্ক মারলেই কর্মীর কাছে মেসেজ যাবে, কর্মীও সেই শর্ত মানলো, তখনই কেবল আপনি কাফালা হতে পারবেন। আবার অনেকে মনে করে অনেকে মনে করেন যে এই টাকা তো আমার আকামাতে আসে না। হ্যাঁ, আকামাতে আসবে না, আসবে এটা কফিলের মহাসাসা, অর্থাৎ কফিলের যে লাইসেন্স সেখানে। এটা আগের কফিলের কাছেও যদি থাকে আগের কফিলের মহাসাসায় থাকবে, কোনো কর্মীর আকামায় থাকবে না, অর্থাৎ আপনার আকামায় নেই। নেক্সট যেহেতু আপনার কফিল নতুন কফিলের কাছে যাবেন অ্যাকাউন্ট সেখানেও থাকবে না, কফিলের লাইসেন্স অর্থাৎ কফিলের সার্ভারে কফিলের যে অ্যাকাউন্ট সেখানে থাকবে। এখন একজন সৌদি কি এতগুলো টাকা এক বছরে নয় হাজার ছয়শো রিয়াল, দুই বছরে উনিশ হাজার দুইশো রিয়াল, তিন বছরের প্রায় সাড়ে সাতাশ হাজার রিয়াল, সে কি সেটা নিয়ে আপনাকে সেই ভেজালটা রেখে আপনাকে কাফালা করবে? এখন সেটা সমঝোতায় যেতে হয়, কারণ সেটা আস্তে আস্তেও পেমেন্ট করা যায়, অথবা আপনি কফিলের সাথে একটা চুক্তিতে যেতে পারেন, সেটা আপনি আকামা করে আবার অন্য জায়গায় কাফালা হয়ে যেতে পারেন। অন্য জায়গায় কাফালা হতে গেলে কিন্তু আবার আপনার আকামায় আসবে না। এগুলো আসলে এই সকল কারণেই কিন্তু গত কয়েক বছর ধরে মানুষ কাফালা হয়, আবার অবৈধ হয়, অন্যত্র কাফালা হয়, আবার অবৈধ হয়, এই করতে করতেই যাচ্ছে গত কয়েক বছর ধরে প্রবাসীদের জীবন। এখন যেহেতু পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে হুরুপপ্রাপ্তরা তো আগে থেকেই কাফাল হুরুব কেটে কাফালা হতে পারছেন, আর সরকার সুযোগ দিয়েছে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত ছিলেন তাদেরকে কাফালা হওয়ার জন্য। এখন প্রত্যেকেই বলছে যে তার এই আকামার খরচটা আসছে, পেছনে আকামা খরচটা সার্ভারে দেখাচ্ছে।
তো এখন এই সার্ভারের যখন দেখাচ্ছে সেটা কি কফিলের কাছে থাকবে না আপনার উপরে আসবে, সেটা নির্ভর করে আপনার এবং কফিলের সমঝোতায়। তাই এখন আপনারা যারা কাফালা হবেন, তাই তৃতীয় কোনো মাধ্যম, অর্থাৎ কোনো বাংলাদেশি আপনাকে হেল্প করলো অথবা কোনো মক্তবের মাধ্যমে গিয়ে আপনি কাফালা হবেন, সেটা না হয়ে সরাসরি কফিলের মাধ্যমে সরাসরি সৌদির কাছে সরাসরি যেখানে কাজ করছেন সেখানে কাফালা হওয়ার চেষ্টা করুন। তৃতীয় কোনো মাধ্যমে হলে আপনাকে অনেকগুলো শর্ত কিংবা অনেক মারফেসে ফেলে আপনাকে কাফালা করে টাকাটা নিয়ে গেল, ভবিষ্যতে ফেস লাগলে কিন্তু সৌদি আরবে ভাই কেউরে পাওয়া যায় না। এটা ইতিমধ্যে অবৈধ যারা আছেন তারা বুঝতে পারছেন যে এই যন্ত্রণার জ্বালা কতটুকু। তাই আমরা অনলাইনে এসে বগর বগর করতে পারি, কারণ আমাদের কাজই হচ্ছে বলা। তাই আমরা বলবো যে প্রথম মাধ্যম অর্থাৎ সরাসরি কফিলের কাছে, দ্বিতীয় তৃতীয় কোনো মাধ্যম ছাড়া সরাসরি কফিলের কাছে কাফালা হওয়ার চেষ্টা করুন। আর সবচাইতে যেই বিষয়টা মনে রাখবেন, যারা এতদিন ধরে অবৈধ আছেন, হুরুপ খেয়ে আছেন, টার্মিনেট হুরুপ খেয়ে আছেন, এই দুই শ্রেণীর তারাই তো কাফালা হতে পারছেন, অন্যদের ক্ষেত্রে কাফালা হতে পারবেন না, সেটা ভিডিও আছে দেখে নিন। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে সৌদি আরবে এই মুহূর্তে আকামার অনেক খরচের বাজারে, চাকরির অপতুল্য বাজারে আপনারা যে যেখানে কাজ করছেন, বেকার তো আর ছিলেন না, যে যেখানে কাজ করছেন সেখানে স্বল্প বেতন অল্প বেতন যেটাই হোক, সেই মুদিরের কাছে কফিলের কাছে রিকোয়েস্ট করে আকামাটা সরাসরি গ্রুপটা কেটে সরাসরি কাফালা হওয়ার জন্য। এতে করে বেতন কম যেটা হোক না কেন স্বস্তি পাবেন ভাই। সেটা এই যে গত কয়েক বছর অবৈধ ছিলেন সেই যন্ত্রণা কাটিয়ে একটু স্বস্তি পাবেন। আর যদি মনে করেন যে না, আপনি ফিউচারে you can make good business, you can make businessman, you can do anything, so আপনি আপনার ইচ্ছা আপনি করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।